ফেসবুকে মনিটাইজেশন যত বাড়বে ইনকামের পরিমাণ ততই কমবে। এখন বিশ্বাস হোক বা না হোক এটাই সত্য। এতদিনে হয়তো অনেকটাই বুঝতে পেরেছেন, কেননা গত দুই এক সপ্তাহ ধরে যত পেজ আছে সকল পেজের রিলস থেকে ইনকাম প্রায় বন্ধ। ফেসবুক মনিটাইজেশন সিস্টেমটাকে এমনভাবে সাজানো হচ্ছে যাতে কন্টেন্ট ক্রিয়েটারদের লাভ হোক বা না হোক ফেসবুকের লাভ বহুগুণে বৃদ্ধি পাবে। এই জন্য কাউকে স্টার মনিটাইজেশন দিয়ে রেখেছে, সে যেন কাজ করা বন্ধ করে না দেয়। আবার কাউকে শুধু content monetization দিচ্ছে, সেও যেন কাজ চালিয়ে যায়। এইভাবে কাউকে শুধু রিলস মনিটাইজেশন দিয়েছে যেন সবাই কাজ চালিয়ে যায়, কেউ যেন কাজ করা বন্ধ করে না দেয়। এখন আবার আপডেট এনেছে, কেউ ফটো আপলোড করলেও ইনকাম দিবে, ফেসবুক স্টোরি থেকেও ইনকাম দিবে, আবার ফেসবুক পোস্ট থেকেও ইনকাম দিবে। এত এত ইনকাম দিচ্ছে ফেসবুক, আমরা পাচ্ছি কতটুক? আসলে আমরা তেমন কিছুই পাচ্ছি না। ফেসবুক শুধু ইনকাম দেখাচ্ছে যে তারা সব কিছু থেকে ইনকাম দিচ্ছে, আপনারা আরও বেশি বেশি কাজ করেন। আসলে ফেসবুক যা দেখাচ্ছে তা দিচ্ছে না, আর যা বলছে তা করছে না। আগে মনিটাইজেশন অনেক কম ছিল কিন্তু ইনকাম অনেক বেশি ছিল। তারপর মনিটাইজেশন যতই সহজ করে দিচ্ছে ইনকামের পরিমাণ ততই কমিয়ে দিচ্ছে। এখন আবার ফলোয়ার ওয়াচ টাইম ছাড়াই মনিটাইজেশন দিচ্ছে, তাহলে বুঝে নেন ইনকাম আরও কত কমবে। এখন ফেসবুক পোস্ট থেকে শুরু করে রিলস, লং ফটো, স্ট্যাটাস সব কিছু থেকেই নাকি টাকা দিবে বলতেছে। তো এত টাকা দিলে ফেসবুক নিজেই তো সর্বশান্ত হয়ে যাবে। এর আগে যখন মনিটাইজেশন থেকে প্রচুর টাকা ইনকাম হচ্ছিল তখন আসলে ফেসবুক নিজেরা লাভ না করে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বেশি বেশি ইনকাম দিয়ে তাদের ফেসবুক প্ল্যাটফর্মটাকে জমিয়ে তুলছিল। যেহেতু এখন অনেক বেশি পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে কাজ করা শুরু করেছে, সুতরাং অল্প ইনকাম দিলেও ক্রিয়েটাররা কন্টেন্ট বানাবে এটা তারা বুঝে গেছে। ফেসবুক থেকে ইনকাম কমে যাওয়ার যে ব্যাপারটা, আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে এটা হঠাৎ করে হয়েছে। না, এটা হঠাৎ করে হয়নি, এটা আগে থেকেই পরিকল্পিত। ভবিষ্যতে এই ইনকাম সামান্য পরিমাণ বাড়তে পারে, কিন্তু আগের মতো ইনকাম আর কখনোই হবে না। আর সর্বশেষ যে চালাকিটা করেছে সেটা হলো সাম্প্রতিক দিনগুলোতে ছোট বড় অনেক পেজ মনিটাইজেশন দিয়েছে, কিন্তু তাদের কোনো ইনকাম নাই। এক্ষেত্রে ইউটিউব সম্পূর্ণ আলাদা। ইউটিউব সবসময় স্ট্যান্ডার্ড মেনটেন করে, এখানে বাড়তি কোনো ঝামেলা নেই। চাইলেই আপনি আজে বাজে কোনো কন্টেন্ট দিয়ে এখানে ভাইরাল হতে পারবেন না। ইউটিউব এবং ফেসবুকের মধ্যে কোনটা ভালো এবং কোনটাতে কিভাবে কাজ করে দ্রুত সফলতা পাওয়া যায় এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, প্রয়োজন মনে হলে দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।